আসসালামু আলাইকুম। শেয়ারিং is Caring চ্যানেলের পডকাস্ট সেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন পড়ছি স্মার্ট প্যারেন্টিং উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের বেশ কিছু অনুচ্ছেদ পড়েছি এর আগে। আজকে যেটা পড়ছি সেটার নাম হলো আল্লাহকে বিশ্বাস। আচ্ছা, এখানে আমার একটা ছোট্ট ভুল হয়েছে। আমি এই লেখকের নাম, মানে এই বইয়ের লেখকের নাম কখনো উল্লেখ করি নাই। লেখকের নাম হলো মাসুদ শরীফ। আচ্ছা, আমি এখন পড়ছি আল্লাহকে বিশ্বাস। আল্লাহকে বিশ্বাসের বিষয় দিয়ে পর্বটি শুরু করতে পারতাম, কিন্তু না করার পেছনে কারণ আছে। আল্লাহ এর মতো বিমূর্ত ধারণাটা বাচ্চারা সহজে কল্পনা করতে পারবে না। এই জন্য নবীজিকে ভালোবাসার বিষয়টি দিয়ে শুরু করেছি। বাচ্চারা আল্লাহকে ভালোবাসলে তাকে যিনি পাঠিয়েছেন স্বাভাবিকভাবে তাকেও ভালোবাসবে। সত্যি বলতে ঈমান এভাবেই গড়ে ওঠে। এখানে তাকে বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। এটা পড়ার সময় একটু নিজেরও খটকা লাগলো, এজন্য আমি কথাটা উল্লেখ করে দিলাম। বয়ান কিংবা লেকচার দিয়ে না, সত্যি বলতে ঈমান এভাবেই গড়ে ওঠে, বয়ান কিংবা লেকচার দিয়ে না। গল্প কাহিনী বলে বলে বাচ্চার সামনে অনুকরণীয় আদর্শ হিসাবে নিজেকে উপস্থাপন করতে হয়। এভাবেই নবীজি বাচ্চাদের মাঝে ঈমানের প্রথম চারা রোপণ করেছেন। প্রথমে আবেগ ভালোবাসার বন্ধন, এরপর আল্লাহর সম্বন্ধে কিছু কথা। একটা উদাহরণ দিই। নবীজির চাচাতো ভাই আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন বাহনে আমি নবীজির পেছনে চড়েছিলাম। তিনি বললেন, শোনো, তোমাকে কিছু কথা বলছি। আল্লাহর ব্যাপারে সতর্ক থাকবে, তিনি তোমায় রক্ষা করবেন। আল্লাহর ব্যাপারে সতর্ক থাকবে, তাকে তোমার সামনে পাবে। কিছু চাইলে কেবল আল্লাহর কাছেই চাইবে, কোনো সাহায্যের দরকার পড়লে কেবল আল্লাহর কাছেই চাইবে। মনে রেখো, সব মানুষ এক হয়েও যদি তোমার কোনো উপকার করতে চায়, আল্লাহ তোমার জন্য যতটুকু নির্ধারণ করে রেখেছেন এর বেশি কিছুই করতে পারবে না। আবার সব মানুষ এক হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, আল্লাহ এরই মধ্যে তোমার জন্য যতটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি কিছুই করতে পারবে না। কলম তুলে নেওয়া হয়েছে, কাগজ শুকিয়ে গেছে। তিরমিজি। এ কথাগুলো কি আকীদার মূল কথা নয়? নবীজি কোনো জটিল কঠিন পরিভাষা বা বিশেষায়িত শব্দ ব্যবহার করলেন না। সুমহান আল্লাহর শক্তি ক্ষমতার কথা সহজ ভাষায় তুলে ধরলেন। তিনি এটাও বললেন না, কখনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। এর বিপরীতে আব্দুল্লাহ যে নবীজিকে ভালোবাসতেন, সেই ভালোবাসার সাঁকো দিয়ে তাকে আল্লাহর কাছে পৌঁছে দিলেন।
আনন্দের মাঝে থাকলে বাচ্চারা যে কোনো জিনিস সহজেই শেখে। নবীজি কিন্তু আবদুল্লাহ বিন আব্বাসকে ঘরে ডেকে সামনে বসিয়ে এসব কথা বলেননি, বলেছেন শাওয়ারে চড়ে কোথাও যাওয়ার সময়। আপনিও আপনার বাচ্চার সঙ্গে পার্কে ঘুরতে গিয়ে বা কোথাও বেড়াতে যেতে যেতে বলুন না, মা শোনো, যখনই যা কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, কোনো সাহায্য লাগলে আল্লাহর মদত চাইবে। আপনার কি মনে হয় আপনার বাচ্চা আর কখনো সেগুলো ভুলবে? আল্লাহর সঙ্গে বাচ্চাদের সম্বন্ধ হওয়া উচিত আবেগ অনুভূতি থেকে, যুক্তি থেকে নয়। কুরআন সুন্নাহ থেকে ওদের সুন্দর সুন্দর সত্য কাহিনী বলুন। ঘরে কাবা ঘর বা আল্লাহর কোনো অসামান্য প্রাকৃতিক নিদর্শনের ছবি রাখুন। কাবা ঘরের ছবিটি দেখে বলুন, একদিন আমি ওখানে যেতে চাই। এর পরের অনুচ্ছেদ, পরজীবনে বিশ্বাস। শিশুদের মাঝে পরজীবনের বিশ্বাস গড়ে তোলাটা কঠিন, কারণ এটা বাস্তব কোনো কিছু দিয়ে তাদের সামনে তুলে ধরা যায় না। এক্ষেত্রেও আমাদের কিছুটা সৃজনশীল হতে হবে। ধরুন আপনার ছেলে বা মেয়ে প্রচুর চকলেট খেতে পছন্দ করে, এমনিতে ডাকলে কখনো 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 কথা শোনে না, কিন্তু চকলেটের নাম শুনতেই যেন দৌড়ে আসে। তো ওকে আপনি বলতে পারেন, জানো জান্নাতে তুমি যত চকলেট চাইবে ততগুলোই খেতে পারবে, কেউ তোমাকে বাধা দেবে না। ওখানে চকলেট খেলে তোমার দাঁতে জীবাণু হবে না, বারবার কুলি করতে হবে না। তারপর ধরুন তাকে কুরআনের একটা আয়াত বললেন, শান্তি ও নিরাপত্তার জায়গায় প্রবেশ করো, এই তো চিরকালীন আবাসের দিন। সেখানে তাদের মন যা চাইবে তা তো পাবে, সঙ্গে থাকবে আরও বেশি কিছু। সূরা কাফ 3435, মানে 3435। সে কি তখন জান্নাতকে ভালোবাসবে না? কিংবা ধরুন আপনার বাচ্চা গোসল করতে অপছন্দ করে, যেমন আমার ছোট মেয়ে হাফসা, ওর বয়স অবশ্য এখন মাত্র 2.5। আর একটু বড় হলে তাকে যদি বলি, জানো জান্নাতে গেলে তোমাকে গোসল করতে হবে না, কারণ ওখানে কারো শরীর নোংরা হবে না, ঘামে গা চিটচিটে হবে না, দুর্গন্ধ বের হবে না। কিংবা ধরুন বললাম, জানো জান্নাতে কোনো স্কুল নেই, বাড়ির কাজ নেই, কত মজা, তাই না? একটু হাস্যকর শোনাচ্ছে হয়তো, কিন্তু যা বলতে চাচ্ছি তা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু পুরোটাই লেখকের কথা, আসলে রাইট পড়ছি বলে মনে করেন না যে এটা আমার কথা, এটা লেখকের কথা। এরপরে নতুন আরেকটা অনুচ্ছেদ, তাকদির বা ভাগ্যলিপিতে বিশ্বাস। একটু আগে যে হাদিস বললাম সেখানে কিন্তু নবীজি খুব চমৎকারভাবে ছোট্ট আব্দুল্লাহকে তাকদীরের বিষয়টি শিখিয়ে দিয়েছেন। তিনি বললেন, সারা দুনিয়ার সবাই যদি তোমার কোনো উপকার করতে চায়, আল্লাহ এরই মধ্যে যা লিখে রেখেছেন তার চেয়ে বেশি এক কড়িও উপকার করতে পারবে না। আর সবাই মিলে কোনো ক্ষতি করতে চাইলেও আল্লাহ যা লিখে রেখেছেন তার চেয়ে বেশি করতে পারবে না। ছোট্ট আবদুল্লাহর বিপরীতে যদি বড় কেউ দাঁড়ায় তাহলেই তো সে নিরুপায়। অথচ নবীজি শেখালেন, কাউকে ভয় পাবে না, আল্লাহর ইচ্ছে ছাড়া কারো কিছু করার সাধ্য নেই। আর আশা যদি কারোর উপর রাখতে হয় তাও আল্লাহর উপরেই রাখবে। এর চেয়ে সহজ ও সুন্দরভাবে শিশুদের তাকদীর শেখানো যায় কিনা আমার জানা নেই। কুরআনের প্রতি ভালোবাসা। ইমানের ভিত গড়ে তোলার অন্যতম অনুষঙ্গ কুরআন। অথচ কুরআনের সঙ্গে আমাদের সম্বন্ধটা কেমন যেন যান্ত্রিক। আমি প্রথমবার কুরআন খতম দিই 7 বছর বয়সে। আমার মনে আছে, এখানে ওখানে গেলে কেউ যদি আমার ব্যাপারে জানতো তবে জিজ্ঞেস করত, তুমি নাকি কুরআন খতম দিয়েছ? কুরআন খতম করেছিলাম ঠিকই, কিন্তু কুরআনটাকে ঠিক কতটা নিজের অংশ বানিয়ে নিতে পেরেছিলাম কিনা সেটা বিশাল এক প্রশ্ন। আমাদের দেশে মাদ্রাসাগুলোতে প্রথাগতভাবেই অগণিত শিক্ষার্থী 12-13 বছরে হাফিজ হয়ে যায়। তাদের মাথায় আয়োজন করে মুকুট পরানো হয়, কিন্তু এদের কজনই সত্যিকার অর্থে কোরআন বোঝে? আজকাল বেশ কিছু ইংরেজি মাধ্যম স্কুলে হিফজের ব্যবস্থা থাকে। এরকম এক স্কুলে আমার 1.5 বছর শিক্ষকতা করার সুযোগ হয়েছিল। আমি দেখেছি ক্লাস 6-7-এর ছেলেরা কি সুন্দর হাফিজ হয়ে গেছে, কিন্তু কোরআনের কিছুই বোঝে না। এভাবে কি একটা বইয়ের সঙ্গে কারো বন্ধন জুড়তে পারে? সাহাবীদের বেলায় কিন্তু বিষয়টা এমন ছিল না। ছোট বড় সবাই কুরআন বুঝতেন, আর বুঝবেনই না বা কেন, তারা নিজেরাই যে ছিলেন কুরআনের অংশ। সূরা আনফাল বুঝতে আমাদের আগে জানতে হয় বদরের লড়াইয়ের পটভূমি ও কাহিনী, আর তারা ছিলেন সরাসরি এর অংশ। যারা লড়াইয়ের অংশ নিতে পারেননি বা লড়াইয়ের পর যাদের জন্ম, তারা সেসব ঘটনা তাদের বাবা মা আত্মীয়দের কাছে শুনে নিয়েছেন। এরপর যখন কুরআন পড়েছেন তখন সব কিছুই যেন চোখের সামনে জ্বলজ্বল করে ফুটে উঠেছে। নবীজির আশেপাশে থাকা শিশু কিশোর সাহাবীরা কুরআন বুঝতেন নিজেদের ভাষায়। আমরা বাচ্চাদের ধর্মীয় কারণে আলিফ বা তা ছা শেখাই, যা কিন্তু ওটুকু পর্যন্তই শেষ, কিন্তু আরবি ভাষাটা শেখায় না। কুরআন পাঠকে যেন গীতা পাঠের মধ্যে আটকে রেখেছি, কেবল পড়ো আর পুণ্য কামাও, কিছু বোঝা লাগবে না। কিন্তু শিশু কিশোরদের বেলায় বিষয়টা কি এমন ছিল? কিন্তু কিশোর সাহাবীদের বেলায় বিষয়টা কি এমন ছিল?
কুরআনের অন্যতম বড় ও জটিল এক সূরা হল সূরা নিসা। কুরআনের ৪ নং সূরা এটি। কিশোর বয়সে আবদুল্লাহ বিন আব্বাস সূরাটি কেবল মুখস্থই করেননি, অদ্যপান্তও জানতেন। সূরা নিসা সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করো, ছোট থাকতে আমি কুরআন শিখে নিয়েছি। তাফসিরে ইবনে কাসির। আপনি কিংবা আপনার ছেলেমেয়েরা সম্ভবত সূরা মাউনের ওই আয়াতটি জেনে থাকবেন, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, সূরা মাউন ৫। অর্থাৎ যারা তাদের নামাজে বেখেয়াল। কিশোর বয়সে হাসান বিন মুসআব তার বাবাকে আয়াতটি সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, নামাজে আবার বেখেয়াল হয় না কে? তার বাবা ব্যাখ্যা করলেন, না, এখানে তা বলা হয়নি, বরং এখানে বলা হয়েছে ইচ্ছাকৃতভাবে যারা সময় নষ্ট করে, সময় মতো নামাজ পড়ে না, তাদের কথা। মুসনাদ আবু ইয়ালা। এ ব্যাখ্যা জানার পর হাসান আর কখনো নামাজে দেরি করবে? আমরা কি অন্তত আমাদের বাচ্চাদের এভাবে মুখস্থ করা আয়াতগুলোর ব্যাখ্যা শেখাই? কুরআনের প্রতি কিভাবে ভালোবাসা বাড়াবেন? গল্প বলুন। ১. গল্প বলুন। গল্প শুনতে কে না ভালোবাসে? কুরআনে গল্পের অভাব নেই। বাচ্চাদের নবী ইউসুফের গল্প শোনান, সূরা ইউসুফ। নবী ইব্রাহিম ও তার বাবার গল্প শোনান, সূরা মারিয়াম ৪১ থেকে ৫০। লোকমান ও তার ছেলেদের কাহিনী শোনান, সূরা লোকমান ১৩ থেকে ১৯ আয়াত। বাচ্চাদের মজা দিয়ে গল্প বলুন। গল্পের ফাঁকে ফাঁকে প্রথমে তাদের প্রতিক্রিয়া দেখুন। বাচ্চারা কিন্তু পশু পাখির গল্প খুব পছন্দ করে। এই জন্যই কার্টুনগুলোতে বিড়াল, ইঁদুর, কুকুরদের এত ছড়াছড়ি। তাহলে ওদের পশু পাখি নিয়ে কুরআন থেকে সত্য কাহিনীগুলো পড়ুন না। পিঁপড়া, সূরা নামল ১৮, হুদহুদ পাখি, সূরা নামল ২০, কিংবা এক কুকুরের সঙ্গে গুহায় স্বেচ্ছা নির্বাসনে যাওয়া সেই যুবকদের ঘটনা, সূরা কাহাফ ১৮। বলুন, মানে এই ঘটনাগুলো বলুন। আচ্ছা, ২ নম্বর পয়েন্ট, প্রতি সপ্তাহে পরিবারে একটি করে ভালো আচরণ চর্চা করুন। কুরআন নৈতিক শিক্ষায় ভরপুর এক গ্রন্থ। কুরআনের ইন্ডেক্স বা বিষয়সূচি ঘেঁটে ঠিক করুন এই সপ্তাহে আমরা অমুক বিষয় নিয়ে পড়াশোনা করব এবং সেটার চর্চা করব। ধরুন এক সপ্তাহে দয়া নিয়ে পড়লেন, ওই সপ্তাহে পরিবারের সবাই সবার সঙ্গে সদয় আচরণ করবে। অন্য সপ্তাহে পড়লেন ধৈর্য নিয়ে, এরপর সবার মধ্যে সবর থাকার গুণ চর্চায় উদ্বুদ্ধ করলেন। পুরস্কার দিন। কুরআন পড়লে বা কোনো সূরা মুখস্থ করলে বাচ্চাদের পুরস্কার দিন। আদর করে জড়িয়ে ধরুন, চুমু খান। ভালো কাজের স্বীকৃতি ও কদর পেলে যে কেউই সে কাজে আরও বেশি উৎসাহ পায়।
কুরআন কুইজ। 4 নম্বর পয়েন্ট, কুরআন কুইজ। বাচ্চারা কিন্তু প্রতিযোগিতাও ভালো পছন্দ করে। স্কুলে যেতে আসতে কিংবা খেতে খেতে বাচ্চাদের জিজ্ঞাসা করতে পারেন, কুরআন কয় পারা, কতটি সূরা, তিনজন নবীর নাম বলো দেখি ইত্যাদি। 5 নম্বর পয়েন্ট, কুরআন ব্যাখ্যা। কুরআনের প্রতিটি সূরাই একটা মূল বিষয়বস্তু থাকে। তারা যখনই কোনো সূরা মুখস্থ করবে তখন সেই সূরার অর্থ সহজ করে বুঝিয়ে দিন, কিংবা সপ্তাহে একদিন ধারাবাহিকভাবে তাদের সঙ্গে বসে কুরআন ব্যাখ্যা করতে পারেন। 6, অসুস্থতায় চিকিৎসা। কুরআনের আয়াতগুলো অন্যতম রক্ষা কবচ। এর শেষ দুটি সূরা তো এই বিশেষ কারণে অবতীর্ণ হয়েছে। অসুখ বিসুখে ওষুধ তো খাবেই, কিন্তু বাচ্চাদের মাঝে এই বিশ্বাসও জাগিয়ে দেবেন মূলত অসুখ ভালো করেন আল্লাহ। দুআ। 7 নম্বর পয়েন্ট, আমাদের নিত্যদিনের নানা সমস্যা দূর করতে কুরআনের কত দোয়া ছড়িয়ে আছে। ছোটবেলাতে বাচ্চাদের এসব দোয়া শিখিয়ে দিন, তাতে কুরআনের সঙ্গে তাদের সম্বন্ধ গড়ে উঠবে। সকালে স্কুলে যাওয়ার সময়, ঘর থেকে বের হলে, গাড়িতে চড়ার সময় তাদের বলতে শেখাবেন, সুবহানাল্লাজি সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই গাড়িটিকে যিনি আমাদের অধীন করেছেন তিনি মহিয়ান, না হলে আমাদের কি সাধ্য, একদিন তো আমরা তার কাছেই ফিরে যাব। সূরা যুখরুফ 13 থেকে 14 আয়াত। বাচ্চা কোনো কিছু নিয়ে কষ্ট পেলে বা মন খারাপ থাকলে তাকে বলতে শেখান, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি মহিয়ান, আমিই বরং অপরাধী। সূরা আম্বিয়া 87 আয়াত। শিশুরা কুরআন বুঝবে না এমনটা কখনোই ভাববেন না, বরং কুরআন শিশু কিশোরদের প্রচণ্ডভাবে আলোড়িত করে। একবার একটা আয়াত অবতীর্ণ হলো, বিশ্বাসীরা তোমাদের নিজেদের আর পরিবারের লোকজনদের জাহান্নাম থেকে বাঁচাও। সূরা তাহরিম আয়াত 6। নবীজি আয়াতটি নিজের মুখে তিলাওয়াত করে সাহাবীদের শোনালেন। তাদের মাঝে ছিল এক কিশোর। আয়াতটি শোনা মাত্রই সে জ্ঞান হারিয়ে ফেলল। সঙ্গে সঙ্গে নবীজি ওর বুকে হাত দিয়ে বোঝার চেষ্টা করলেন বেঁচে আছে কিনা। বুঝতে পারলেন হৃৎপিণ্ড সচল আছে। ছেলেটিকে বললেন, বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। কিছুটা ধাতস্থ সেই ছেলেটি বিড়বিড় করে বলল কথাগুলো। নবীজি ওকে সুখবর দিলেন, তুমি জান্নাতে যাবে। মুস্তাদরাক হাকিম। কোনো কথা মানুষকে কতটা নাড়া দিলে সে বেহুশ হয় ভাবতে পারেন? আমরা বাচ্চাদের একে তো আরবি ভাষা শেখাই না, উপরন্তু কোরআনের অর্থ বোঝায় না, তাহলে তাদের ওপর কোরআনের প্রভাব কিভাবে পড়বে?
কল্পনা করুন তো, ছেলেটি যখন জ্ঞান ফিরে পেয়ে নিজের পরিবারের কাছেই ফিরে গিয়ে যখন নিজের বন্ধু বান্ধব পরিবারের লোকজনদের এই কথা বলবে, তখন তাদের অনুভূতি কেমন হবে? জান্নাত পেয়ে অবদ্ধ চীনা ভাষার মতো কেবল আরবি বিড়বিড় করে গেলে চলবে না। জান্নাত পেতে অবদ্ধ চীনা ভাষার মতো কেবল আরবি বিড়বিড় করে গেলে চলবে না। কুরআন আমাদের কাছে এর থেকে আরও বেশি কিছু দাবি করে। কুরআনের আয়াতগুলো যেন আমাদের মর্মে বসে যায়, আলোড়িত করে, চোখে যেন নামিয়ে দেয় আবেগের ঢল, যেন জ্ঞান হারিয়ে ফেলার উপক্রম হই। ঈমান গেঁথে দেওয়ার বটিকা। বাচ্চাদের মনে করিয়ে দেবেন তারা যা কিছু ভোগ করছে সব আল্লাহর। জাহান্নাম ও আল্লাহর ক্রোধ শাস্তির ব্যাপারগুলো নিয়ে বাচ্চাদের অতিরিক্ত কিছু বলবেন না। আল্লাহকে অবশ্যই ভয় পেতে হবে, তবে তা যেন বিভীষিকায় রূপ না নেয়। ভারসাম্য রাখুন। মনে রাখবেন, আল্লাহকে মানতে হলে প্রয়োজন ভালোবাসা ও ভয়ের যুগলবন্দি। বাচ্চাদের মনে করিয়ে দেবেন আল্লাহ তাদের সব সময় দেখছেন, শুধু আপনাদের সামনে দেখানোর জন্য যেন ধার্মিক না হয়। তারা যেন দেখে আপনি বিভিন্ন সময় আল্লাহর নাম স্মরণ করছেন, খাওয়া দাওয়ার শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বলছেন, বিস্ময়কর কিছু দেখে ওয়াও এর বদলে সুবহান আল্লাহ বলছেন। তাকদির বা ভাগ্যলিপির বিষয়টা বাচ্চাদের সুন্দর করে বোঝাবেন। এটা তাদের ব্যক্তিত্বে শক্তি আর ভারসাম্য দেবে। তাদের মাঝে নবীজির প্রতি নিখাদ ভালোবাসা জাগাবেন। তার জীবন, চরিত্র, আচার আচরণ, বেশভূষা ইত্যাদি বিষয়ে কথা বলবেন। তারা যেন দেখে নবীজির নাম শোনা মাত্রই আপনি তার প্রতি দরুদ পেশ করছেন। ৩ নম্বর অধ্যায়টা এ পর্যন্তই, এখানেই শেষ। এর পরবর্তীতে আমি ৪ নম্বর চ্যাপ্টারটা শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।